যুক্তরাজ্যে শুরু হয়েছে প্রচণ্ড তাপদাহ। আপনারা জানেন যে যুক্তরাজ্য একটি শীত প্রধান দেশ এবং এখানে অল্প গরমেই মানুষের একেবারে হাঁসফাঁস হয়ে ওঠে। চলতি সপ্তাহের শেষের দিকে আবহাওয়া অফিস সতর্ক করেছে যে চলতি সপ্তাহের শেষের দিকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে এবং 32 ডিগ্রি সেলসিয়াস তাপদাহ কিন্তু অনেকটা তাপদাহ বলা হচ্ছে, কারণ এই দেশে বাতাসের আর্দ্রতা অনেক বেশি। আপনারা জানেন যে ইংল্যান্ডে যারা বসবাস করে তারা সবসময় ঠান্ডার মধ্যে থাকে, তাই অল্প গরমেই তাদের অস্বস্তিকর একটা অবস্থা তৈরি হয়ে যায় এবং যে কারণে যে চলতি সপ্তাহে 26 ডিগ্রি থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যাওয়াতে এখানকার যে যারা বসবাস করছেন তারা অনেকটাই একেবারে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়েছে। যে কারণে আবহাওয়া অফিস সতর্ক করেছে সবাইকে বিশেষ প্রয়োজন ছাড়া, বিশেষ করে বয়স্ক এবং শিশু যারা আছেন তাদেরকে রাস্তায় নিয়ে বের না হতে এবং অনেকটা সময় তারা যেন একেবারে তাপদাহের যে প্রচণ্ড যে সময়টা রোদ উঠে সে সময়টায় যেন তারা ঘরের মধ্যে অবস্থান করে। আর আপনারা জানেন যে সব সময় এই দেশের সামার সিজনে কিছুটা গরম হয়, তবে হিট ওয়েভ শুরু হয়েছে বিগত 2 বছর ধরে। তার আগে এত পরিমাণ তাপমাত্রা কখনোই হয়নি। হিট ওয়েভ যখন শুরু হয় তখন থেকেই কিন্তু এই দেশের সতর্কতা বার্তা জারি করা শুরু করে। আপনারা জানেন যে এই সময়টাতেই হচ্ছে মূলত ইংল্যান্ডে গরম পড়ে এবং এই গরমটার জন্য যারা বাংলাদেশি কিংবা গরম দেশ থেকে এসেছেন তারা অনেকটা মুখিয়ে থাকেন, কারণ সব সময় শীতের মধ্যে থেকে একটু গরম তাদের সবারই প্রয়োজন। তবে এরকম হিট ওয়েভটা আসলে সবাই এড়িয়ে চলার চেষ্টা করেন, কারণ আপনারা জানেন যে এই দেশের যে ঘর বাড়ি থেকে শুরু করে কোথাও কোনো এসির যে ব্যবস্থা বাংলাদেশের মতো সেটা কিন্তু নেই। এখানে শুধু হিটারের ব্যবস্থা আছে। যারা এই অল্প সময়ের জন্য কুলার ইউজ করেন সেটা আলাদা বিষয়। তবে আবহাওয়া অফিস যে সতর্কতাটা জারি করেছেন সেটা মূলত বয়স্ক এবং শিশুদের জন্য। আর এই চলতি সপ্তাহে হিট ওয়েভের কোনো সতর্কতা জারি করেনি। তারা বলছে যে 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে, পরবর্তীতে তাপমাত্রা কিছুটা কমতে পারে। এরপরে এই জুলাই মাসে যে হিট ওয়েভের আশঙ্কা আছে। আজকে এই গরমের মধ্যে আমি যখন রাস্তায় হাঁটছিলাম তখন অনেকটাই লক্ষ্য করেছি অনেকের হাতেই হচ্ছে পানির বোতল এবং হাত পাখা। আপনারা জানেন যে এই সময়টাতে লন্ডনের যে গরম সময়টা, সেই সময়টাতেই মানুষ ঘুরতে পছন্দ করেন এবং এই সময়টার মধ্যেই অনেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যান। এবং আমি দেখেছি যারা প্রয়োজনে বের হয়েছেন বা কাজে বের হয়েছেন বা বাচ্চাদের নিয়ে স্কুল থেকে বাসায় ফিরছেন, এমনও অনেকে আছে যারা আইসক্রিম খেতে খেতে কিংবা ঠান্ডা পানি হাতে নিয়ে বের হয়েছেন। এবং আমি দেখেছি যে বিভিন্ন দোকানগুলোতে জুসের চাহিদা বেড়ে গেছে এবং যারা সুপার শপগুলোতে দেখেছি যে প্রচণ্ড পরিমাণ ভিড়, শুধুমাত্র জুস বিক্রি করছে যেখানে। তো এই ছিল আমার কাছে লন্ডনের আবহাওয়ার সর্বশেষ খবর।